পড়াশুনো, চাকরি কিংবা কেরিয়ার গড়ার তাগিদে একবার যারা ঘর থেকে বের হয়, তাদের আর ঘরে ফেরা হয় না। একটা যাযাবর জীবন কেটে যায় ঘরের বাইরে বাইরেই। হুটহাট মায়ের কথা মনে পড়ে, পাশের বাড়ির বন্ধু, ফেলে আসা বিকেলের খেলার মাঠ, রোজ ঝগড়া লেগে থাকা ছোট্ট ভাই বোন, স্কুল ছুটির শেষে গল্প করে একসাথে বাড়ি ফেরা বান্ধবী, তাদের কথা ভেবে চোখ ভিজে যায় বারংবার। তারপর অনেক বছর বাদে সেই চেনা পথ ধরে বাড়ি ফিরে এলে মনে হয় কিছুই আর আগের মতো নেই, সব কিছুই বদলে গেছে। হারিয়েছে সুদিন, হারিয়েছে বয়স, হারিয়েছে ঘরে ফেরার আনন্দ। একটা চাপা দীর্ঘশ্বাসে তখন মনে হয়, এই তো, এটাই জীবন, এটাই।